Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো ভোর 5টা। তো অনেক সকালেই উঠেছি আজকে, যেহেতু এই যে হাতে একটু কাটিংয়ের কাজ রয়েছে সেই জন্য মাস দুই তিনেক হলো একদমই এইসব সেলাইয়ের কাজকর্ম বলতে পারো সব একদম শিখেই তুলে রেখেছি। তো আজকে নিয়ে বসেছি যে না, এইভাবে বন্ধ করে রাখলে হবে না, সামনে আবার পুজো আর রথের পর থেকে কিন্তু কাজের চাপটা অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, আজকে সকালবেলা উঠে কাটিং শুরু করে দিয়েছি, আর বাইরের বাসি কাজগুলো সেটা পরে করব, ঘরের কাজটা করে নিই। আর এখানে না পাখাটা বন্ধ করে রেখেছি, আমার গরমও লাগছে প্রচণ্ড। তো যাই হোক, চলো এখানে কাটিংটা করে নিই।
বাবা ঘেমে নেই অ্যাক্সেস, তো পাখা চালায়নি, দেখো ঘাম, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছি, বাইরের কাজকর্ম কিচ্ছু করিনি। মেয়ে বাইরে পড়ছে আর তোমাদের দাদাভাই শুয়ে আছে, সবাই শুয়ে আছে, আর আমি একটু কাটিং করে নিলাম এই ফাঁকে। তো এবার বাইরে যাব। তো ঘুম থেকে উঠেছি, মাথাটা এখনও আঁচড়ানো হয়নি।
আর এখানে বাসি কাজকর্ম সেরে তারপরে ঘরে দেখো বিছানাটা তুলে নিয়েছি, নিয়ে না এখানে একটু লিকার চা করে নিয়েছি। বাইরের ওয়েদারটা বেশ ভালো, আর আজকে আর জামা কাপড় কিচ্ছু ভেজানো হয়নি। আর সকালে টিফিনে করব হলো ভাত ভাজা। তো এখানে দেখো জিরে, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে একটু অন্যরকমভাবে করবো, একটু আলু ভাজা করে নিয়ে তারপরে ভাতগুলো দেবো আর কি। আর খেতে ভীষণ ভালো হয়েছিল, অনেক দিন পর করলাম ভাত ভাজাটা। আর তোমার এখন ইদানিং তো তোমার এই আম কাঁঠাল এইসব বলে না রুটিটাই একটু বেশি খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে না একটু ভাতটা ভেজে নিই। আর অবশ্য কাঁঠালও ঘরে রয়েছে, যে যেটা খায় আর কি। তো আমার শাশুড়ি মা বললো কাঁঠাল দিয়ে মানে রুটি দিয়ে খাবে, মানে রুটি দিয়ে খাবে আর কি, রুটিও করেছিলাম। আর তারপরে আজকে তোমার এখানে বাপের বাড়ির থেকে সকালবেলা এক পত্র ফুল নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো পুজোও দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এবার তোমাদের দাদাভাইকে দেবো খেতে। মেয়ে আর তোমাদের দাদাভাই আর শাশুড়ি মাদেরকে খেতে দিয়ে তারপরে আমি আজকে যাব বাপের বাড়িতে। আর এখানে দেখো কাঁঠালের বিচি দিয়ে তোমার মাখা করেছি, এখানে ভোলা মাছ আছে, আর এখানে তোমার একটু আলু ভাজাও রয়েছে, সকালবেলা ভাজলাম না, একটু তুলে রেখেছিলাম। আর এখানে একটু চিকেন, অল্প একটু চিকেন ছিল, সেটা একটু গামাখা গামাখা করে নিয়েছি।
ওদেরকে খেতে দিয়ে তারপরে দুপুরবেলা গেলাম বাপের বাড়িতে। আর এখানে গাছগুলোতে না বেশ ভালো মুসম্বি লেবু হয়েছে, অনেকগুলো লেবুও হয়েছে গাছে, দেখো কি সুন্দর হয়েছে। আর আজকে মা রান্না করেছিল ইলিশ মাছ। তো কদিন যাবত ওই যে বলি না শরীরটা ভালো না ভালো না, তো কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো সেই জন্যই মার কাছে গেলাম কি এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে তোমার কিছুক্ষণ শুয়ে তারপরে যাব বাড়িতে। অনেক সকালে উঠেছি, সকালেই বললাম। আর এখানে দেখো সাদা ফুলগুলো কিন্তু এখনও কি সুন্দর রয়েছে। আর এখন বাজে হলো তোমার 3টে মতন। তো এখানে এসে যে মা ভাত বেড়ে দিয়েছে, এখানে ইলিশ মাছ করেছিল, মাছের তেল ছিল, আর তোমার হলো কাঁঠালের বিচির বাটাও মা করেছিল, আর এখানে আম কাটা ছিল। তো যাই হোক, দুপুরবেলা মার এখানে খেয়ে গল্প টল্প করে বেশ অনেকটা সময় কাটিয়ে তারপরে গেলাম হলো বাড়ি। বাড়ি এসে একটু সেলাইয়ের কাজ ছিল, যেগুলো কাটিং করেছিলাম সেগুলো একটু করতে বসে গেছি। বাড়ি এসে করে ফেললাম দুধ চা। আর এখানে রাতের বেলা মেয়েকে করে দিলাম ডিমের পোচ, আর তার সঙ্গে একটু আলু ভাজা করেছিলাম আর কাঁঠালের বিচির ডাল। এই ছিল আজকে আমাদের মানে দুপুরে বলছি সরি, রাতের খাবার। তো যাই হোক, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও পড়ে আসলো। এখন বাজে রাত্রি 10টা।
চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।